নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিন্তু ব্যাপক কম লক্ষ্য করা যাচ্ছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে। অপরদিকে উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে আলু ঢুকছে। এই মতো অবস্থায় হিমঘরে আলুর চাহিদা কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে এবং দামও কিন্তু অনেক কমে গিয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজন, কারণ একটি ভিডিও তৈরি করতে প্রচুর পরিশ্রম করতে হয়। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান অবস্থায় হিমঘরে আলু রাখার মেয়াদ শেষ হয়ে আসছে, অপরদিকে হিমঘরের ভাড়াও বর্ধিত হয়েছে, যে কারণে আলুর দাম কমে যাওয়ার কারণে চাষি ভাই থেকে ব্যবসায়িক বর্তমানে সকলে কিন্তু গভীর দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তাই চাষি ভাইরা যেহেতু শেষ মুহূর্তে চলে এসছে, তাই চাষি ভাই থেকে ব্যবসায়িক আলু বিক্রি করার তোড়জোড় শুরু করে দিয়েছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে আটশো কুড়ি টাকা থেকে আটশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা এবং সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা এবং রেডি পোখরাজ আলুর দাম চলছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঁচিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো সত্তর টাকা। কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে এগারোশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো কুড়ি টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা থেকে এগারোশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো পঁচিশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা।
বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা, ডালা কোয়ালিটি হিসাবে চলছে বারোশো পঞ্চাশ টাকা। পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে এক হাজার পঁচাত্তর টাকা থেকে এগারোশো দশ টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকা। বর্তমান অবস্থায় আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড এবং রেডি উভয়ের দাম কিন্তু ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানেও আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরবঙ্গের আজ বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডির দাম কী চলছে তা তুলে ধরছি। মাথাভাঙায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে এক হাজার টাকা থেকে এগারোশো টাকা। কোচবিহারে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। ফালাকাটায় জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঁচিশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে এগারোশো টাকা। উত্তরবঙ্গেও বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে আলুর কোয়ালিটির ওপর। জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম চলছে এগারোশো টাকা। সমগ্র উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকার মধ্যে এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকার মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।